স্মৃতিতে জড়িয়ে আছে তোমার বিদায়ের সুঘ্রাণ। বিচ্ছেদ হয়নি আমাদের, বিচ্ছেদ হয়নি আমাদের, অথচ দুজনেই দুজনেই রয়েছি একই শহরের দু প্রান্তে। আচ্ছা আচ্ছা, তুমি কি জানো? বোধহয় জানো, তবে আমি জানি আমরা আবারও একত্রিত হব ওই হাসরের মাঠে। আর সেদিন এক বিশাল সভা অনুষ্ঠিত হবে। সভা শেষে কেউ বা যাবে জান্নাতে, কেউ বা আবার জাহান্নামে। আর ওটাই হবে আমাদের প্রকৃত বিচ্ছেদ। অনন্তকাল পেরিয়ে যাবে তোমায় দেখার প্রচণ্ড তৃষ্ণায়। কিন্তু আফসোস, আফসোস কি জানো, আমাদের আর কখনোই দেখা হবে না, কথা হবে না হাতে হাত রেখে গোপন অভিসারে।